আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি একটা টি শার্টের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে। দোকানের লোকেশনটা একটু দিয়ে রাখি, আপনারা আখতারুজ্জামান সেন্টারের পিছনে আর রোডে যে দোকানগুলো পাবেন ওখানে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এই দোকানে আপনারা ইউনিক ইউনিক টি শার্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর, অনেক কালার, অনেক ডিজাইনের টি শার্ট দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা মার্কেট থেকে নিতে গেলে আপনাদের অনেক দাম পড়বে, কিন্তু এখান থেকে নিলে আপনারা কম মূল্যে নিতে পারবেন ভালো কোয়ালিটির টি শার্ট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে, কোয়ালিটিফুল টি শার্ট রয়েছে। আগ্রাবাদে যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন এখানে অনেক ভালো জিনিস পাওয়া যায়, সেটি আপনাদের সামনে তুলে ধরতেছি। এটা একটি টি শার্টের দোকান, স্বয়ংসম্পূর্ণ টি শার্টে ভরপুর। আপনাদেরকে একটু এদিকে নিয়ে যাই। মার্কেটের এদিকে রয়েছে একটা শার্টের দোকান, অসম্ভব সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে এখানে। আগ্রাবাদ এসে ফুটপাতে আপনারা এই দোকানগুলো দেখতে পারবেন। তো ফুটপাতের দোকান হলেও এখানে কোয়ালিটি ফুল জিনিসপত্র পাওয়া যায়, শার্ট বলেন প্যান্ট বলেন সব কিছু পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে এখানে, কোয়ালিটি ফুল শার্টগুলো আপনারা পাবেন। আপনাদেরকে একটু এদিক থেকে দেখাই, এখানে সব রয়েছে শার্টের কালেকশন। আপনাদেরকে এর পাশের দোকানটিতে নিয়ে যাব, এটাও একটি শার্টের দোকান। এখানে অসম্ভব সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে। এখানে অনেকগুলো দোকান রয়েছে, এই দোকানগুলো শার্ট প্যান্ট এগুলোর দোকান, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটু এদিকে নিয়ে যাই, এখানে আপনারা পাবেন প্যান্ট, ট্রাউজার, ট্রাউজার সহ সব কিছু এখানে পাবেন। এটা একটি ট্রাউজারের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা অনেক ধরনের ট্রাউজার পাবেন। এখানে রয়েছে হাফ প্যান্ট, এই আপনারা দেখতে পাচ্ছেন হাফ প্যান্ট। আপনারা এই মার্কেট থেকে এই হাফ প্যান্টগুলো নিতে পারবেন, দামাদামি করে খুব সুন্দর দামে এখান থেকে নিতে পারবেন। এটা ট্রাউজারের দোকান, এই সাইডে দোকানে রাখা আছে ট্রাউজার। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের পিছনে আগ্রাবাদ ফুটপাত মার্কেটে আসলে সরাসরি এই দোকানগুলো আপনারা পাবেন। এদিকে রয়েছে শার্ট, শার্টের সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা এই শার্টগুলো নিতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।